অলিকুলের শিরোমণি হযরত গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে যদি দেখেন যে উনি অলিকুলের সম্রাট হয়েছেন, যিনি পৃথিবীতে আসার আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা ওনার আব্বাজানকে স্বপ্ন যুগে দিদার দিয়েছেন। সুবহানাল্লাহ। কামলিওয়ালা নবী যে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বাজান আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ আলাইহির ঘরের মধ্যে তশরিফ এনেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামা সেই গৌসে পাক সম্পর্কে ওনার আব্বাজানকে বেশারত দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামা স্বপ্ন যুগে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ আলাইকে বলতেছেন, ওগো আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত, সে আপনি শুনে রাখো, ইয়া আবু সালেহ আতা আল্লাহু ইবনান সালেহা, ওগো আবু সালেহ, তোমাকে আল্লাহ একজন নেককার সন্তান দান করেছেন। সুবহানাল্লাহ বলুন। ওয়া হুয়া ওয়ালাদি, ইনি আমার সন্তান, ওয়া মাহবুবি, আমি এই সন্তানকে মহব্বত করি, শুধু তাই নয়, ওয়া মাহবুবুল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, এই আব্দুল কাদের জিলানীকে আল্লাহ ভালোবাসেন, আল্লাহ মহব্বত করেন। ফাসায়াকুনু লাহু শাআনুন, এই পুত্রর এই সন্তানের এমন শান হবে, এই ওলির এমন শান হবে, আল কুতুব, তিনি কুতুবিয়তের অর্জন করবেন, তিনি কুতুবিয়তের মকানে পৌঁছে যাবেন, এমন শান আল্লাহ ওনাকে দান করবেন। আল্লাহর নবী বলতেছেন কেমন শান? কাশানি বাইনাল আম্বিয়া ওয়াল মুরসাল। আল্লাহর নবী বলেন, ওগো আবু সালেহ শুনে রাখো, এই আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাকে আল্লাহ যে নেককার সন্তান দান করেছেন, এটার শান এমন হবে, আমি রসুল, আল্লাহর নবী, আল্লাহ তাআলা যত নবী রসুল পৃথিবীর বুকে প্রেরণ করেছেন, যে 1,24,000 নবী রসুলদের মধ্যে তাদের মধ্যে শান কাশানি, এদের মধ্যে আমার শান যেরকম সবার ঊর্ধ্বে, কাশানি বাইনাল আম্বিয়া ওয়াল মুরসাল, সমস্ত নবী রসুলদের উপর শান যেরকম, এই আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান সমস্ত ওলিদের উপরে সেরকম হবে। সুবহানাল্লাহ। যে আমি রসুলের শান সমস্ত নবী রসুলদের উপরে যেরকম, আর সমস্ত ওলি আল্লাহদের উপর শান আব্দুল কাদের জিলানীরও সেরকম হবে। সুবহানাল্লাহ। সে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বাজান যে একটা ফল খেয়েছিলেন, ভেসে যাওয়া ফল, নদীতে ভেসে যাচ্ছে, এরকম ফল কি দরকার নাই খেয়েছেন। খাওয়ার পরে ওনার মধ্যে অনুশোচনা প্রেরিত হয়েছে, হায় আমি কার ফল খেলাম। পেছনে ব্যাগ দিলেন, হাঁটতে হাঁটতে দেখতেছেন একটি নদীর তীরে বাগান, আপেলের একটি আপেলের বাগানের সেই শাখা নদীর তীরে পড়েছে। উনি নিশ্চিত হয়েছেন এই বাগানের ফল হবে। আস্তে আস্তে ওনার আব্বাজান বাগানে ঢুকলেন, দেখতেছেন একজন সুন্দর নুনারি পুরুষ ওখানে বসে আছে। সালাম দিলেন, বলতেছেন হুজুর আমাকে আপনি ক্ষমা করুন। আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নানা জানুনি যিনি বসে আছেন, আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে আব্দুল্লাহ সামি, ওনাকে বলতেছেন বাগানের মালিক, হুজুর আমাকে ক্ষমা করুন, আমি অজান্ত বশত আপনার বাগানের ফল খেয়ে ফেলেছি। উনি বলতেছেন কি আমার ফল কতখানে খাচ্ছে, কত পশু পাখি খাচ্ছে, কত মানুষ খাচ্ছে, আর আপনি আমার ফল খেয়েছেন, ক্ষমা চাইতে আসছেন, কিছু বুঝতেছি না। আব্দুল্লাহ সামি চিন্তা করলেন ইনি তো কোনো সাধারণ মানুষ হবে না, যিনি একটা ফল খেয়েছেন যেটার মাপ নেওয়ার জন্য আমার এই বাগানের মধ্যে চলে এসেছেন। উনি ভাবতেছেন আমি একটা সাধারণ মানুষ নয়, উনি একজন অসাধারণ মানুষ হবে। বলতেছে বাবা শোনো, একটা ফল খেয়েছ, এটার জন্য ক্ষমা চাইতে এসেছ, আমি তোমাকে যেমনি তেমনি ক্ষমা করে দিব না। এই ফলের জন্য আমি তোমাকে আমার কাছে 12 বছর যাবৎ আমার বাগানের চাকরি করতে হবে। হুজুর বললেন এক 12 বছর নয়, সারা জীবনও যদি আমাকে চাকরি করতে হয় তারপরও আমি আপনার বাগানে চাকরি করতে রাজি, তারপরও আপনার এই ফলের হক নিয়ে আমি কবরে যেতে রাজি না। সুবহানাল্লাহ বলুন। সে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বা যান এই ফলের কারণে 12 বছর চাকরি করেছেন। করার পরে বলতেছে হুজুর আমার কি মাপ হয়েছে? হুজুর বলতেছে না এখনো মাপ হয়নি। তো হুজুর কি করতে হবে? বলে আমার একটা মেয়ে আছে, এটা একেবারে কুচকুচে কালো, আমার মেয়েটা র্যাংড়া, হাঁটতে পারে না, আমার মেয়েটা বধির, কানে শোনে না, আমার মেয়েটা অন্ধ, চোখে দেখে না, এই মেয়েটাকে তোমাকে বিবাহ করতে হবে। আল্লাহু আকবার। আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আব্বা জান আবু সালেহ মুসা জঙ্গুদুস রহমতুল্লাহ বলতেছেন হুজুর আমি রাজি, তারপরও আমি ফলের হক নিয়ে কবরে যেতে রাজি। ও গোসা পাকে আকে আকে যারা আকে আসে শুনে লাও, আজকে কতজনের হক কতদিকে মারি দিচ্ছেন, আর আমার আবার আবাদত কেমনে কবুল হবে? একটা ফলের জন্য 12 বছর চাকরি করেছেন, আবার বলেছেন আমার এরকম একটা মেয়ে আছে, এটা বিবাহ করতে হবে, তাও রাজি। বিয়ে শাদী হয়ে গেল, দেখা যাচ্ছে মেয়ে হাঁটতেছে, এত সুন্দর রূপসী, চোখে দেখতেছে, কানে শুনতেছে, সালাম দিলেন উত্তর দিচ্ছে, জবাব দিচ্ছে।
গাউসে পাকের আব্বাজান শর্মিন্দা হয়ে গেলেন, বরাবর শ্বশুরের কাছে দূরে চলে গেলেন। হুজুর, আপনার কোনো ভুল হয়েছে? আপনি যে মেয়ের কথা বলেছেন সেই কোনো লক্ষণ তো আমি দেখতেছি না, উনি তো একজন সুস্থ সবল মেয়ে। তখন আব্দুল্লাহ সামি বলতেছেন, ওগো যে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত, তুমি শুনে নাও, আমি বলেছি কি কারণে, আমার মেয়ে আসলে একজন সুস্থ সবল মেয়ে, কিন্তু আমার মেয়েকে আমি অন্ধ বলেছি, খালো বলেছি, বধির বলেছি, বুবা বলেছি। এগুলা বলার অর্থ হলো আমার মেয়ের জবানের কোনো শব্দ কোনোদিন পরপুরুষ শুনে নাই। সুবহানাল্লাহ। আমার মেয়ের সে পা দিয়ে কোনো বেগানা আত্মীয়র কাছে বেড়াতে যায় না একদিনের জন্য। আমার মেয়ের সে কান দিয়ে বেগানা পুরুষের শব্দ কোনোদিন শুনে নাই। সেজন্য আমার মেয়েকে আমি এরকম বলেছি, বধির বলেছি, কানা বলেছি, রেংডা বলেছি, কালো বলেছি। সেজন্য পাড়া প্রতিবেশীরা সবাই বদনামি করে। এখনও দেখবেন বর্তমান সমাজে যাদের মেয়েকে একটু পর্দা করে চলাতে চায়, আর জন্য দেখলে আপনাকে ব্যাঙ্গাবে, আপনি একটু সবর করবেন। যে আব্দুল সালামের মেয়ে গাউসে পাকের আম্মাজান জীবনে বের হয় না ঘর থেকে, সেজন্য পাড়া প্রতিবেশীরা বলতো ওর মেয়েটা আসলে ল্যাংড়া, হাঁটতে পারে না, সেজন্য বের হয় না। নাউজুবিল্লাহ বলবেন না? সে মেয়েটা বধির কানে শুনে না, সেজন্য বের হয় না। সেটা অন্ধ, সেজন্য চোখে দেখে না, বের হয় না। এরকম দেখবেন সমাজে যখন আপনার মেয়েকে আপনি গাইড করবেন, পর্দার ভিতর চলাবেন, ইসলামের শরীয়ত মতো চলাফেরা করবেন, আপনাকে নিয়ে অনেকে ব্যঙ্গ করবে, তাতে কিছু আসে যায় না। আল্লাহ রসুল সন্তুষ্ট থাকলেই হলো। সেই ঘরের মধ্যে আব্দুল কাদের জিলানীকে আল্লাহ পাঠিয়েছেন, সুবহানাল্লাহ, যিনি অলিকুলের সম্রাট হয়ে 18 পারা কোরআন মুখস্থ করে পৃথিবীর বুকে এসেছিলেন। মায়ের পেটে থাকতে কোরআন মুখস্থ করেছেন, ওই মায়ের তেলাওয়াত শুনতে শুনতে মুখস্থ হয়ে গিয়েছিল, সুবহানাল্লাহ। সে গৌসা পাকের মুরিদ আমরা, গোলাম আমরা, সে গৌসা পাকের সৈনিক আমরা। আজকে গৌসিয়া কমিটি বললে অনেকে হেয় করে, কিছু আসে যায় না। গৌসিয়া কমিটি হচ্ছে ওরা যারা সম্পর্ক গৌসে পাকের সাথে, সুবহানাল্লাহ। আর গৌসে পাকের সাথে আল্লাহ রসুলের সাথে, আল্লাহ রসুলের সাথে মানে আল্লাহর সাথে, সুবহানাল্লাহ। যারা পৃথিবীতে গৌসে পাকের সেই দামানের মধ্যে আছে, দুনিয়া আখিরাত উভয় জগতে তাদের কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, কোনো পেরেশানি নেই। দুনিয়াতে কিছু কষ্ট হলো, ইন্তিকালের সাথে সাথে তাদের জন্য অহরহ রহমত সেখানে বর্ষিত হবে। আল্লাহ আমাদেরকে বোঝার জন্য তৌফিক দান করুক।